Hello everyone, welcome back to my channel and welcome to another bridal vlog. আজ অনেক দিন পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্রাইডাল ভ্লগ, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। So let's begin. এই অসম্ভব গরমে আমরা বেরিয়েছিলাম দুপুর তিনটের সময়, আর রাস্তায় এত রোদের হলকা, মানে পুরো গা যেন পুড়ে যাচ্ছিল। তো আজ আমরা বাইকে যাচ্ছিলাম আর আমার সাথে ছিল রিমি, ভাই আর সুদীপ আমাদেরকে পৌঁছে দিয়েছিল। মা সাথে করে তরমুজ কেটে দিয়েছিল, তো ভেন্যুতে পৌঁছে আগে আমি তরমুজগুলো খেয়ে নিলাম। আর এই অসম্ভব গরমে আমাদের যিনি ব্রাইড ছিলেন তিনিও ভীষণই অসুস্থ হয়ে পড়েন। তো তার মোটামুটি একটু স্টেবল হয়ে আমাদের কাজ করতে বেশ লেট হয়ে যায়, অলমোস্ট এক ঘন্টা দশ পনেরো মিনিট। তো যাই হোক, আমরা কাজ স্টার্ট করি। আর দেখো আমাদের আজকের ব্রাইডকে দেখতে কি মিষ্টি কি মিষ্টি। আর যে শাড়িটা সে চুজ করেছিল আজকে পরার জন্য সেটাও কিন্তু ভীষণই ইউনিক আর খুব সুন্দর, বটল গ্রিন আর রেডের ডুয়াল টোনে। তোমরা জানো যে আমি সবার আগে শাড়িটা পরিয়ে নিয়ে দেন মেকআপ করা স্টার্ট করি। তো ফার্স্টেই আমার চলছে স্কিন প্রেপিং, যেহেতু ভীষণ গরম পড়েছে তো সেই কারণে যাতে সোয়েটটা কন্ট্রোলে থাকে এবং ফেস খুব বেশি অয়েলি না হয়ে যায় সেই বুঝে আমি প্রোডাক্টগুলো ইউজ করেছি। তোমরা কিন্তু সামারে সবসময় অয়েল ফ্রি প্রোডাক্টস ইউজ করবে, জেল বেসড প্রোডাক্টস হলে তোমাদের জন্য ভালো। কালার কারেকশন করে ডাইরেক্ট চলে যাচ্ছি ফাউন্ডেশনে। আর ফাউন্ডেশনের জন্য আজকে ইউজ করেছি হুডা বিউটি আর ফরএভার ফিফটি টু মিক্স করে। হুডা বিউটির একটা লাইট কালারের ফাউন্ডেশন দিয়ে আজকে আমি হাইলাইট জোনে অ্যাপ্লাই করছি। তোমরা যদি ফিনিশটা একটু ন্যাচারালের মধ্যে চাও তাহলে কিন্তু তোমরা এই টেকনিকটা ইউজ করতে পারো। কনসিলারের পরিবর্তে হাইলাইটের জন্য কোনো লাইট শেডের ফাউন্ডেশনও ইউজ করতে পারো। নেক্সট আমি একটু ব্রাউন্সিং করে নিচ্ছি সফটভাবে, আর তার উপরে ইউজ করছি ব্লাশ। ভীষণই মিষ্টি একটা কালার এসেছে, দুটো কালার মিক্স করে লাগিয়েছিলাম, একটা একটু অরেঞ্জিশ এবং আরেকটা পিঙ্ক টাইপের। এরপরে ফেসটাকে খুব ভালো করে সেট করে নিচ্ছি, কারণ গরমে কিন্তু একটা প্রপার মেকআপ বা প্রপার লকিং না হলে মেকআপটা কিন্তু বেশিক্ষণ স্টে করে না। So that's why locking is the most important thing in makeup.
তো অলরেডি আমি আই মেকআপটা স্টার্ট করেছি, আর ও আমাকে বলেই দিয়েছিল যে ওর ভীষণ সিম্পল এবং সফট আই মেকআপ চাই, কোনো রকমের কালার বা গ্লিটার এগুলো যেন কিছু ইউজ না হয়। তো আমি একটা ব্রাউন, ভীষণই লাইট ব্রাউন স্মোকি আইজের উপরে গেছি, সঙ্গে সামান্য একটু শিমার আর একটু কাজল এবং হালকা করে লাইনার পরিয়েছি। দেখো ভীষণই সিম্পল, বাট এই লুকের সঙ্গে কিন্তু এই সিম্পল I মেকআপটাই সব থেকে বেশি ভালো কমপ্লিমেন্ট করছে।
তো হেয়ারস্টাইলটাও আমি সিম্পলের উপরেই রেখেছি, কারণ মাথায় ঘোমটা যাবে, আর ঘোমটার সঙ্গে আমার মনে হয় এই ধরনের হেয়ারস্টাইলটাই বেশি ভালো যায়। তো ওকে সমস্ত গয়নাগুলো পরিয়ে নিলাম, হেয়ারে ফ্লাওয়ারও অ্যাড করা হলো।
আর এই অবস্থাতেই ভীষণ সুন্দর লাগছে। আর একদম লাস্ট মোমেন্টে আমি সিঁদুরটা আর ওর ব্লাশটা একটু রিটাচ করছিলাম, তাই বেশি ফ্রেশ লাগে দেখতে। হাইলাইটারের শটটা কিন্তু আমার নেওয়া হয়নি। আর ওর স্কিনটা দেখে বুঝতেই পারছো যে খুব মিনিমাল হাইলাইটার দিয়েছি, কারণ ও আমাকে বলেই দিয়েছিল যে আমার বেশি হাইলাইটার পছন্দ না, তুমি আমাকে সফট একটা হাইলাইটার দিও। তো দেখো ওভারঅল লুকটা। প্রসঙ্গত বলে রাখি যে ওর স্কিনটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, খুবই স্মুথ, তার জন্য দেখো মেকআপটাও কতটা সুন্দর বসেছে। ভিডিওতে কিন্তু কোনো রকমের ফিল্টার নেই, পুরো র ভিডিও। তো তোমরাও যদি এরকম ফিনিশ চাও তাহলে কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি স্কিন কেয়ারটা খুব ভালো করে করো। এটা আমি আমার আপকামিং ব্রাইডদের জন্য বলছি। তো আজকের ভেন্যুর কাছেই এই মন্দিরটা ছিল, দেখে বুঝতেই পারছো যে দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা এই মন্দিরটা। তো রয়েছে, আমার দেখার খুব ইচ্ছা ছিল অনেকদিন ধরে এটা গাড়াপোতাতে। তোমরা যারা ওদিকে আছো তারা নিশ্চয়ই গেছো। তো এই আমি ফার্স্ট টাইম গেলাম এবং আমার ভীষণ ভালো লেগেছে মন্দিরটা। তো গিয়ে দেখি ওখানে একটা বিয়েও হচ্ছে। তো মন্দিরটা আমরা একটু ঠিকঠাক করে ঘুরে দেখলাম, তারপরেই বাড়ি ফিরলাম, কারণ বেশ খানিকটা রাস্তা আর খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর দেখো ফেরার পথে আমার স্ট্রাগলটা, স্কুটি যেহেতু নিয়ে আসিনি, বাইক, সেজন্য ট্রলিটাকে আমার এভাবে নিতে হয়েছিল। তো যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে দেন অবশ্যই একটা লাইক করো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো দেন প্লিজ সাবস্ক্রাইব।